বিসমিল্লাহ রহমান রহিম। সম্মানিত স্বাস্থ্য সচেতন ভাই বোন বন্ধুগণ, সুখবর, সুখবর, সুখবর! প্রসূতি ও স্ত্রী রোগীদের জন্য এক দারুণ সুখবর। দক্ষিণ শেখদি লাইফ হসপিটালে এখন রোগী দেখছেন প্রসূতি ও স্ত্রী রোগে অভিজ্ঞ ও সার্জন ডাক্তার হালিমা আক্তার। প্রসূতি ও স্ত্রী রোগে অভিজ্ঞ ও surgeon doctor Halima Akter, M B B S, F C P S, obs and gynae, P G T, obs and gynae, P G হাসপাতাল, ঢাকা। ডাক্তার হালিমা আক্তার রোগী দেখছেন শনি থেকে বৃহস্পতিবার। চেম্বার লাইফ হসপিটাল, দক্ষিণ শেখদি, রোড নং এক, শনির আখড়া, যাত্রাবাড়ি, ঢাকা। আংশিক রেকর্ডিং শুনলেন। ঘরে বসে অনলাইনে আপনার মাইকিং প্রচার বিজ্ঞাপন রেকর্ডিং করতে যোগাযোগ করুন zero one seven one two double two two six double eight নাম্বারে মোবাইল, ইমো অথবা হোয়াটসঅ্যাপে।